এতে অ্যাপেল, লাল রঙের অ্যাপেল, খেতে খুব মিষ্টি, মন ভরে যায়। বিতে বল, গোল গোল বল, খেলা করি বল দিয়ে, খুব মজা পাই। সিতে ক্যাট, মিয়াও মিয়াও ক্যাট, দুধ ভালোবাসে আমার সোনা ক্যাট। ডিতে ডগ, ঘেউ ঘেউ ডগ, ভালো বন্ধু আমাদের আমার সোনা ডগ। ইতে এলিফ্যান্ট, বড় সুর এলিফ্যান্ট, গাছে পাতা খেতে ভালোবাসে। ও হো, কি বড় এলিফ্যান্ট! এফতে ফিশ, জলে ভাসে ফিশ, কত রঙের ফিশ, দেখতে কি দারুণ! জিতে গ্রেপ, হলুদ হলুদ গ্রেপ, থোকা থোকা মিষ্টি, খেতে কি মজা! এইচতে হ্যাট, মাথায় পরি হ্যাট, রোদে ঘুরলে সবাই পরি হ্যাট। আইতে।